যে আমার ঠাকুরের যে জায়গাটা একদম মানে কি বলবো, মানে ছড়িয়ে ছিটিয়ে গেছে। মানে এখানে আরেকটা এরকম ইয়ে দেখতে পাচ্ছ, এরকম এই বক্সটা। এই ডয়ারগুলোতে প্রথমেই বলে দিই, এখানে ধূপ।
আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে তোমরা একদম আন্দাজ করতেই পেরেছো, হ্যাঁ ঠিকই আন্দাজ করেছো। আজকে আমি আমার ঠাকুরের জায়গাটা একটুখানি রিঅর্গানাইজ করছি। দেখো সামনেই পুজো, আমরা কিন্তু সকলেই টুকটাক কম বেশি ঘরকে আবার নতুন করে ঝাড়া মোছা করে আবার টুকটাক একটুখানি তো রিঅর্গানাইজ করি বটে। তো দেখো ঠাকুরের জায়গাটা কিন্তু আমাদের কাছে নেগলেক্ট হয়েই যায়, আমার কাছে তো হয়, সত্যি কথা একদম আমি অকপটে স্বীকার করছি। আমার এই ঠাকুরের জায়গাটা অনেক দিন হলো মানে গোছানো হয়নি, অনেক দিন মানে প্রায় বছর খানেকের ওপরেই হবে গোছানো হয়নি ঠিক করে। তো পুরো একদম মানে জাম হয়ে গেছে, মানে কিছু খুঁজে পাচ্ছি না। তো মানে অনেকদিন ধরেই ভাবছি যে এবার শুরু করব শুরু করব, কিন্তু কোনো কাজ দেখবে শুরু করার আগে না একটা মোটিভেশনের দরকার হয়। তো আর তার মধ্যে বাড়ির অন্যান্য কাজ তো রয়েছে, স্কুল রয়েছে, তার সাথে এক্সট্রা অনেক কাজ আমার রয়েছে, যেটা কিনা খুব ভাইটাল কাজ, খুব সময় সাপেক্ষ এবং শারীরিক ব্রেন খাটাতে হচ্ছে, যার ফলে এগুলোর জন্য যে আলাদা করে সময় দেবো সেটা হয়েই উঠছে না। তো আজকে ঠিক করেই ফেললাম যে আজকে এটা আমাকে সারতেই হবে। দেখো দুটো কন্টেনার আমি এরকম কিনেছি বড় বড়, আর তিনটের সেট কিনেছি বড় মেজো ছোট। তো এই বড় দুটোর মধ্যে বেসিক্যালি আমি ঠাকুরের ঠাকুরজির পোশাক মানে গোপাল, তারপরে ধরো আরও যার যেসব ঠাকুর মানে ঠাকুরের বিগ্রহ আমার কাছে রয়েছে তাদের জামা কাপড় যেটা ঘাগরা ধুতি মানে এই ছোট ছোট ধুতি, সেগুলো মেনলি আমি এটার মধ্যে রাখছি। আরেকটা যে কন্টেনার আছে এরকম বড়, সেটার মধ্যে মানে গণেশজির ধুতি, একটু বড় শাড়ি মানে মা লক্ষ্মীর শাড়ি সেগুলোতে আটবে, বা মানে ঠাকুরের জায়গা মানে ঠাকুরের মানে যেখানে বসেন আর কি সে আসন, বসার আসনগুলো, তো এগুলো সেটার মধ্যে সেট করব। তো এরকম সেট করে দেখো অনেকটা আমার গুছিয়ে গেছি, মানে দেখো গুছিয়েও আর হচ্ছে না, ঠাকুরের পাশ মানে জামা কাপড়ও নয় নয় করে বেশ অনেকখানি হয়ে গেছে। তো এরকম দেখো এই যে আর যে তিনটে নিয়েছি সেটাও তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো এটার মধ্যে রাখবো ঠিক করেছি, মনে মনে ঠিক করেই গিয়েছিলাম, এটা অবশ্য বিশাল থেকেই আমি কিনেছি। তো এরকম করে গুছিয়ে এটাকে সেট করে নেবো, তারপরে আরেকটাকেও এরকম করে সেট করে নেবো। এরকম করে ঠাকুরের যে শীতের পোশাক সেরকম একটা বড় কন্টেনারে আছে, মানে এরকম বড় কন্টেনার না, যে বললাম না তোমাদেরকে বড় মেজো ছোট আছে, সেটার মধ্যে রেখেছি। তারপরে দেখো গয়নাগাটি যে যা যা সব আছে ঠাকুরের সেগুলোকে আরেকটা কন্টেনারে রেখেছি। তারপরে আরেকটা আমার খেজুরের খেজুর এনেছিলাম, সেটাতে সেরকম একটা কন্টেনার আমার কাছে ছিল, সেটার মধ্যে ঠাকুরের মানে গয়নাগাটি ছিল এতদিন, কিন্তু সেটার মধ্যে এবারে সেই উত্তরীয়গুলো রাখছি। এবার ঠাকুরের মুকুট রাখারও জায়গা করতে হবে, সেই মুকুটটা রাখার জন্য আরেকটা বক্স আমি এরকম আগে করেই রেখেছিলাম, তো সেইটা সেটার মধ্যে সমস্ত মুকুটগুলো রাখছি। আর তার সাথে সাথে গানটাও শুনছি, নাহলে আমার কাজের এনার্জি আমি একদমই পাবো।
Hello everyone, welcome back to the channel. Video দেখো তারা জানো যে আমার মানে ডেইলি আমি পুজোর ভিডিও দিই বা কিছু, বা কোনো জন্মাষ্টমী হোক কি গণেশ পুজো হোক, এতদিনে মোটামুটি সবাই জেনে গেছো। কিন্তু তোমাদেরকে আগেও শেয়ার করেছি, মানে বলেছি যে আমার ঠাকুরের যে জায়গাটা একদম মানে কি বলবো মানে ছড়িয়ে ছিটিয়ে গেছে, মানে সব ইধার উধার হয়ে গেছে, প্রচণ্ড খারাপ অবস্থা ছিল। তো তার জন্য আমাকে এটা অর্গানাইজ করতেই হতো। কিন্তু বা দেখো, কোনো জিনিস শুরু করার আগে না মেন্টাল একটা প্রিপারেশনটা খুব দরকার হয়। তো যার জন্য মানে অনেক দিন ধরে ভাবছি করবো করবো, মানে অনেকদিন মানে প্রায় বেশ কয়েক মাস ধরে, কিন্তু হয়ে আর উঠছে না ওই আর কি। তো তোমাদেরকে শেয়ার করিনি আমি দুটো মানে কন্টেনার, মানে কি এরকম সেই তলায় চাকা লাগানো একটা বক্স আমি কিনেছিলাম, আর যেটা কিনা তোমাদেরকে মনে হয় দেখিয়েছিলাম কিনা আমার মনে পড়ছে না, আমি আরও শেয়ার করে দেবো। আমি এটা বিশাল থেকে কিনেছিলাম ঠাকুরের জামা কাপড় মানে অর্গানাইজ করে রাখার জন্য। তো আমার এখানে তোমরা প্রায়শই দেখে থাকবে যে আমি ঠাকুরকে মানে মা লক্ষ্মী বলো কিংবা অন্যান্য যেসব ঠাকুর আমার কাছে রয়েছেন আর কি, তাদের সকলকেই আমি মানে সাজাতে ভালোবাসি। এটা আমার ছোটবেলাকার মানে ইয়ে ন্যাক আর কি। তো সেসব করি। তো তাদের জামা কাপড় একটা মানে দেখো আমাদের জামা কাপড় কি ছোট হয়ে যায় কি ছিঁড়ে যায়, তো ঠাকুরের জামা কাপড় তো খুব একটা যে নষ্ট হয় তা নয়, কিন্তু কেনা কিন্তু বন্ধ হয় না। তো তার জন্য কিনতে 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 ওই যাই হোক যেটা আর কি মানে এতটা হয়ে গেছে, আর সব যদি ঘেটে রাখা হয় না, মানে এভাবে এভাবে রাখা হয় না, পুরো অবস্থা খারাপ, কিছু খুঁজে পাওয়া যায় না। বিশেষ করে গোপালের যেসব জামাগুলো স্টোন ওয়ার্ক করা না, সেগুলো খুব নষ্ট হয়ে যাচ্ছিলো, যার ফলে এটা আমার করাটা খুব জরুরি হয়ে পড়েছিল জরুরি হয়ে পড়েছিল। তো যাই হোক, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো প্রথমেই বলি যে প্রথমে কীরকমভাবে রাখা রয়েছে সেটা একবার বলি। এটা কিন্তু কোনো ঠাকুরের মানে মন্দির মানে আলাদা করে কোনো কাঠের ফাটের দিয়ে যে করা আছে সেরকমটা নয়, তোমাদেরকে আগেও শেয়ার করেছি। এখানে এই চার তিন দিকে আর কি এরকম ফ্রেমিং করা আছে। এই যে এটা সরালে বুঝতে পারবে, এই যে এরকম কাঠের যে ফ্রেমগুলো হয় সেগুলো লাগিয়ে সেটাকে রং করেছি। আর মাঝখানে এই জায়গাগুলোতে মানে এই জায়গাগুলোতে আমি আমরাই রং করেছি, ঠিক আছে। তো এখানে মানে গোপালজি রয়েছেন, তো এখানে মানে এই ফটোটা আমার বিয়ের সময় থেকেই রয়েছেন আর কি। আর এখানে দুটো হ্যাঙ্গিং করার জন্য আমি দুটো লাগিয়েছি, এটা অনলাইনে আনিয়েছিলাম। আর এই দুটো আমি এখানে লোকাল একটা শপ থেকে কিনেছিলাম। তো লাইট লাগাবো বা যে কোনো কিছু তুমি ক্যান্ডেল লাগাতে পারো, সেরকম সেই হিসেবে লাগিয়ে রেখেছি, ভালো লাগছে। আর এই যে তাকগুলো দেখছো, এগুলো আমি পরে করিয়েছি, মানে এটা যখন করেছি, মানে এই মেকওভারটা যখন করেছি তখনই করেছি, এই তাকগুলো লাগিয়েছি। দেখো ওয়ান টু থ্রি ফোর চারটে তাক রয়েছে, কিন্তু সেই অনুযায়ী ঠাকুর আমার বেশি।
আশা করি আর একটু বেশি হবে আর কি, প্ল্যানিংয়ে রয়েছে। তো যাই হোক, এখানে রয়েছেন জগন্নাথজি তার পরিবার সহ। এখানে রয়েছে আমাদের গুরুদেব, মানে যেই গুরু, হ্যাঁ হ্যাঁ এই যে মাঝখানে একটু ডিস্টার্ব করতে এসে গেছেন।
আর নিচে হচ্ছে শিব আর কালী।
এখানে হয়েছে, এখানে রয়েছেন আমাদের গুরুদেব, আমরা শ্রী গুরু দীক্ষিত। এখানে রয়েছেন মা লক্ষ্মী। আচ্ছা, মা লক্ষ্মী আর জগন্নাথজি, গোপালজি, এদের স্থান কিন্তু পরিবর্তন হয়, মানে শিবজি, মানে এই চারটে স্থান পরিবর্তন হয়, ইভেন গণেশজির স্থানও পরিবর্তন হয় আর কি। মানে আমি একটুখানি বোঝোই তো এদিক ওদিক করে রাখতে ভালোবাসি। আর এখানে মা লক্ষ্মী রয়েছেন, এখানে শিবজি রয়েছেন, তার পিছনে মা ত্রিপুরেশ্বরী রয়েছেন। আর এই এই যে দেখতে পাচ্ছ, মানে এটা মানে এই গণেশজিকে মানে ছেলে গিফট পেয়েছে ওর যশোদা মাইয়ার কাছ থেকে, রোহিণীর থেকে। আর এই গণেশজির ইতিহাস আছে, মানে এই গণেশজি বিয়ের আগে থেকেই মানে রাস্তায় সেই ইয়ে করে নিয়ে যায় না, মানে মাথায় করে নিয়ে যায় মাটির জিনিস, সেখান থেকে নেওয়া হয়েছিল বিয়ের অনেক আগে। তখন ভাই নিয়েছিল, এটা নিয়ে কম্পিউটার টেবিলে রাখা ছিল। তারপরে তো যাই হোক মাদের ওখানেই ছিল, তারপরে মারা শিফট হয়ে গেল, তখন আমি গণেশজিকে নিয়ে আসলাম, সেইটাই গণেশজি আমার কাছেই রয়েছেন। এই হলো গিয়ে তার গল্প, এই গণেশজি। আচ্ছা গেল, তারপর মাঝখানে এনাকে রং করতে হয়েছে, কারণ পুরো রংটা ইয়ে হয়ে বুঝতেই পারছো এতদিনের অনেক দিনকার। আর এই তো নতুন আমাদের মেম্বার গোপালজি, এনাকে তো তোমরা দেখেছো, তার সাথে ইনিও ইনিও হচ্ছে গোপালজি পরে এসেছেন। আর এখানে বাসনগুলো রেখেছি, মানে এটা মাজতে হবে। এখানে দুটো ফুলদানি ছিল দুপাশে, কিন্তু দুপাশে ফুলদানি দেওয়া না একটুখানি জায়গাটা কনজেস্টেড হয়ে গেছে, মানে খুব অসুবিধা হচ্ছে। তো এখানে আমি একটা পিশুল রেখেছি, এটা আমার মায়ের, নিয়ে এসেছি মায়ের থেকে, মা তো ইউজ করে না, আমি বললাম আমাকে দিয়ে দাও, আমি ডেকোরেশনের কাজে লাগিয়ে দেবো। আর এটাও মাদেরই, আমি নিয়ে চলে এসেছি, মারা তো ওই বাঙ্কে রেখেই দিয়েছে, আমি এটা নামিয়ে নিয়ে চলে এসেছি। তো এখানে ইচ্ছা আছে একটা মানি প্ল্যান্ট লাগাবো, মানে এরকমটা প্ল্যানিং আছে। তো এই হলো কি ব্যাপার উপরের পোর্শনটা। আর এইটা যেটা দেখছো না, আর এটা যেটা দেখছো সেটা বেসিক্যালি একটা কম্পিউটার টেবিল, যেটা কিনা বিয়ের আগের আমার বরের আর কি। তো সেটাও বাড়ি থেকে এনেছিল, মানে কম্পিউটারের কাজ টাজ করার জন্য। তো তারপর তো কম্পিউটার থেকে চলে এলো ল্যাপটপ, ল্যাপটপে আর এটা আর দরকারই পড়ছিল না, খালি পড়েছিল। তখন আমি কি করলাম যে আমার যে ছোট ছোট অনেক ডেকোরেটিভ আইটেম ছিল, জানোই তো ওই পুতুল পাতাল মানে এসব রয়েছে প্রচুর, সেইগুলোকে ঠিক করে রাখার জন্য, তখন আমরা ভাড়া থাকতাম, ঠিক করে রাখার জন্য কোনো ইয়ে ছিল না, শোকেজ বা এরকম কিছু ছিল না। তখন মাথায় প্ল্যান এলো যে এটাকে তাক করে দেওয়া যেতে পারে। তো এটাকে মাঝখানে তখন আর কিছু করা হয়নি, মানে এইসব এই পাল্লা টাল্লাগুলো কিছু করা হয়নি, মানে মাঝখানে তো একটাই তাক থাকে, মানে এই ধরো কম্পিউটারের মাঝখানে তো একটাই তাক থাকে, তো আমি ডেকোরেটিভ আইটেমগুলোকে ওইখানে রাখতাম, আর এখানে দরকারি জিনিসপত্রগুলো থাকতো। তো সে এরকম, আর এই জায়গাটা তো ফাঁকাই ছিল জানোই তো ইয়েটার জন্য, মেশিনটার জন্য। তো এই ছিল গল্প। তারপর যখন এখানে আমরা শিফট করলাম, মানে এই বাড়িতে, মানে ফ্ল্যাটে, তখন এটাকে আমরা এবার ছেলে হলো, বা ছেলে তো বিভিন্ন জিনিস এবার হাতাবে এই করবে, তখন এটাকে ঢাকা দেওয়ার সিস্টেম হলো। এইটা একটা পাল্লা করে দেওয়া হয়েছে, এই পাল্লাটা করে দেওয়া হয়েছে। আর মাঝখানে যে তাকটা দেখছো সেটা তুলে দিয়ে সেটাকেই, মানে সেটা অনেকটাই বড় ছিল, মানে কি জানি কি কীরকম করেছে ভুলে গেছি আমি, আর একটু জোড়াজাপ্তি দিয়ে আর কি এই দুটো করা হয়েছে, দেখতেই পাবে। এই দেখো এইটা ছিল মেন ইয়ে, মানে এটা সামনেটা, আর এটাও ছিল। যাই হোক এটাকে জোড়াতাপ্তি দিয়ে করা হয়েছে, তিনটে থাক আর কি বানানো হয়েছে, ওয়ান টু থ্রি, তো অনেকটা স্পেস পাওয়া গেছে। তো তোমাদেরকে যেটা বলছিলাম, এই যে হ্যাঁ এরকম আমি এরকম বক্সগুলো কিনেছি, এখন আর আমি বার করছি না পুরোটা, এই যে এরকম আর কি দুই দিকে এরকম রয়েছে, মানে অতিরিক্ত হয়ে গেছে জামা কাপড়, বুঝতে পারছো তো। এই যে হ্যাঁ এইখানে রাখা হয়েছে গোপালের সমস্ত ড্রেস, তার এই এর উপরেও গোপালের ড্রেস রয়েছে। হ্যাঁ এটা ঠাকুরকে স্নান করানোর জন্য একটা ছোট্ট মিনি রুমাল রাখা রয়েছে। এটার মধ্যে আমি সমস্ত সেফটি পিনসগুলো রেখে দিয়েছি, এটা কর্পূরের একটা কন্টেনার রেখে দিয়েছি। আর দেখো ঠাকুরকে সাজানোর জন্য ড্রেসগুলোকে ঠিকঠাক করে ফিটিংস করার জন্য সেফটি পিন আমার দরকার হয়। আর ঠাকুরেরই ঘি গণেশ পুজোর সময় আনা হয়েছিল, তো আর এটা ইউজ হয়নি। আর বেশ কিছু থালা এখানে রয়েছে। আর এটা হচ্ছে তোমাদেরকে দেখিয়েও ছিলাম, এটা গোপালকে নিয়ে যাওয়ার ক্যারিয়ারটা, তো সেটার মধ্যে এখন তো এটা ফাঁকাই পড়ে আছে, যার জন্য এখানে বেশ কিছু জিনিস, যেমন ধরো ঠাকুরের জামাকাপড় মেলার জন্য ক্লিপস রয়েছে, ঠাকুরের কিছু টাকা পয়সা রয়েছে। আর এইগুলো সুতলিগুলো আমি রেখে দিয়েছি এরকম একটা কৌটোয়, দরকার পড়ে দেখবে। আর এখানে কিছু কিছু টুকটাক জিনিস রয়েছে, যেমন ঠাকুরের কাছে যে দেওয়া হয় কয়েন্সগুলো, সেইগুলো, এই একটা প্রদীপ, এই একটা ছোট্ট থালা মতন। তো যাই হোক, আর ওখানে গীতা রয়েছে, গীতাটা আমার এভাবে রাখাটা ঠিক হয়নি। আর এখানে রয়েছে আমার এটা একটা মানে কার্টুন বক্স, যেটা কিনা আমি রং ফং করে এর মধ্যে ঠাকুরের, এ দেখো এটা নষ্ট হয়ে গেছে, যাই হোক যেটা বলছিলাম না অনেক কিছু নষ্ট হয়ে গেছে, তবু আমি রেখে দিয়েছি, এত সুন্দর জিনিস, এটাকে আবার ঠিকঠাক করে পরানোও যেতে পারে। এর মধ্যে সমস্ত মুকুটগুলো রয়েছে, ঠাকুরের যত মুকুট সেগুলো সমস্ত এখানে রয়েছে। এ দেখো বেশ কিছু পড়েও গেছে, অতিরিক্ত হয়ে গেছে আর কি। আর এখানে চপিং বোর্ড রাখা রয়েছে ঠাকুরের, এখানে বেলনি রয়েছে, লুচি টুচি করা হয়। এখানে একটা এটা রয়েছে গোলাপ জল, আরও ওখানে দেখো এখানে বেলনি রয়েছে, আর বেলন চাকি আর কি যেটা করে, একটা প্লেটও রয়েছে। যাই হোক, আর ফ্ল্যাশ লাইটটা লাগালাম, তবু ফ্ল্যাশিংটা হচ্ছে না, তাই না কেন, তো এটা ঢুকিয়ে দিই। এই আচ্ছা, এর নিচে যেটা এবার ভালো করে একটুখানি বসে নিলাম।
এর নিচে রয়েছে।
এর নিচে যেটা রয়েছে এখানে আরেকটা এরকম ইয়ে দেখতে পাচ্ছ, এরকম এই বক্সটা আর কি। তো এটার মধ্যে না মানে সকলের মানে সমস্ত ঠাকুরের মানে দেখো গোপালের জামাটাই বেশি আর কি, তো সে মানে ঘাগরা টাইপ যেগুলো হয় সেগুলো বেশি বলে একটাতে প্রচুর এঁটেছে। মানে এখানে কিন্তু মা লক্ষ্মীকেও পরানো হয় বা মানে জগন্নাথ বলরামজি ওনাদেরকেও পরানো হয়। এখানে মেনলি রয়েছে মানে একটু মানে ব্লাউজ পিসগুলো না আমি যেগুলো বানাই না সেগুলো মানে নতুন এখানে রেখে দিই, মানে সেগুলোকে রাখা রয়েছে বেশ কিছু, সেগুলোকে আমি মা লক্ষ্মীকে পরাই শাড়ি করে। তো সেটা ভাবছি রিসেন্টলি একটা শাড়ি যারা বানায় ঠাকুরের তাদেরকে দেবো, তারা শাড়ি প্রপার বানিয়ে দেবে, তাহলে আমার খুব সুবিধা হয়, নাহলে পরাতে না খুব অসুবিধা হয়ে যায়, মানে অসুবিধা মানে কি দেরি হয়ে যায়।
তো এখানে সেই সব জিনিসপত্র রয়েছে। তারপরে ধরো এরকম পাতার, মানে যে পাতা হয়েছে না ঠাকুরের নিচে, সেই সব জিনিসগুলো এখানে রয়েছে। এটার মধ্যে এটার মধ্যে এক্সট্রা মানে এই যে কি বলে এগুলোকে, গোপীচন্দন, সেই সব রয়েছে। এর মধ্যে সমস্ত এরকমও সেট কিনেছিলাম, এরকম বড় মেজো ছোট। এটার মধ্যে রেখেছি ঠাকুরের সমস্ত ইয়ে গয়নাগাটি সাজানোর। আচ্ছা, এখানে আমি আর বার করছি না, হ্যাঁ একটুখানি দেখিয়ে দিচ্ছি। এ দেখো এরকম আরেকটা কন্টেনার আছে, এর মধ্যে সমস্ত শীতের পোশাকগুলো রয়েছে ঠাকুরের। আর এর মধ্যে কি আছে আমি বলে দিচ্ছি। এর মধ্যে এটা খেজুরের একটা বক্স আর কি, সেটা এখন খেজুর শেষ হয়ে গেছে, ইউজ করছি। এটার মধ্যে রয়েছে ঠাকুরের, দেখবে ঘাগরার সাথে একটা উত্তরীয় টাইপ থাকে, সেইগুলো আর এখানে রাখলে না ঘেটে যায়, পুরো দেখা যায় না মানে কোথায় কি আছে। তো ওইটার মধ্যে সমস্ত রেখে ওইটাও ভরে গেছে, মানে উপচে পড়ছে। আর যাই হোক, সবকিছুই যেন যদি এরকম উপচে পড়তো খুব ভালো হতো। আমি ঘেমে যাচ্ছি, প্রচন্ড গরম, ফ্যানটা চালাতে পারছি না যেহেতু তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখানে এরকম টুকটাক কি বাবারে টুকটাক কিছু জিনিসপত্র রয়েছে, এই আর কি জানি না কি আছে। ও আচ্ছা, ইয়ে রয়েছে, কি বলে ধান রয়েছে এর মধ্যে, সুতো, এই টুকটাক নিকনাক জিনিসগুলো তো জানোই ঠাকুরের কাজে প্রচুর লাগে। আর এটা এটা দেখো খুব কিউট একটা কুলো, ছেলের জন্মদিনে একবার অর্ডার করে আনিয়েছিলাম, মানে আশীর্বাদ স্বরূপ, আশীর্বাদ দিতে লাগে না ধান দুব্য দিয়ে, তো সেরকম একটা রাখা রয়েছে। এই হলো গিয়ে ব্যাপার। আর এটা তো দেখেছো জন্মাষ্টমীর জন্য আমি কিনেছি। আচ্ছা, এর নিচে তাকে অনেক কিছু জিনিস রয়েছে, মানে ধরো এই এইদিকে সমস্ত ক্যান্ডেলসগুলো রয়েছে, মানে এরকম লম্বা লম্বা যে ক্যান্ডেলসগুলো সেগুলো রয়েছে। আর বাকি যে ছোট ছোট টি লাইট ক্যান্ডেলগুলো ওগুলো আমার ওই ড্রয়ারে রাখা রয়েছে, তো সেটা আলাদা করেই রাখা হয়েছে, নাহলে সব ঘেটে যাবে কোথায়। এবার কী হয় বলতো, যদি ঠিক করে না রাখি না, পরবর্তীকালে যখন কাজের সময় আর খুঁজে পাওয়া যায় না। এর মধ্যে ছোব ইয়ে রয়েছে, মানে ধুনুচিতে ছোবড়া দেয় সেইটা রয়েছে, আসন রয়েছে, এখানে টুকটাক জিনিস। আর এখানে একটুখানি পিতাম্বরী পড়ে গেছিলো, এই গ্লাসটার মধ্যে ঢেলে রেখেছি আপাতত। এটা এখানে পিতাম্বরী, এখানে বাসন মাজার জিনিসপত্র, তারপরে ধরো এখানে খড়ি মাটি রয়েছে, মানে যা যা লাগে, মানে আসন আরেকটা রয়েছে এখানে, হ্যাঁ ঠাকুরের বাসন, আর এক্সট্রা কিছু বাসন ওখানে রয়েছে, এরকম করে রাখা রয়েছে এখানে। আর এটা এরকম পাল্লা করা রয়েছে, ইচ্ছা আছে এই পাল্লাটাকে পরিষ্কার করলে ভালো হতো, তো এখানে একটা নেট দিয়ে দেবো, বেশ ভালো লাগবে দেখতে। আর কেনের যে নেটগুলো হয় ওটাও ভালো লাগবে, বেশ যাবে এটার সঙ্গে, কিন্তু কেনের নেটগুলো না ভীষণ মাকড়সার জালি হয়ে যেতে পারে। দেখি কেনের নেট বা কোনো স্টিকার টাইপ কিছু যদি করে দিতে পারি ভালো হয়। আর এইখানে দেখো দুটো ড্রয়ার রয়েছে আর নিচে একটা পাল্লা রয়েছে। এই ড্রয়ারগুলোতে প্রথমেই বলে দিই, এখানে ধূপকাঠি, তারপরে ধরো এখানে সলতে রয়েছে, দেশলাই এক্সট্রা এখানে রাখা থাকে, এক্সট্রা যেটা ইউজ করছি সেটা এখন এখানে রয়েছে। এখানে কিছু এই নিকনাক জিনিস, ধরো এই রুদ্রাক্ষ, তারপরে ধরো এই খড়িমাটির এই ব্যাপারটা, মানে আর এখানে বিভিন্ন পূজার সময় কাজে লাগে পঞ্চগুড়ি, মধু, ঘি, বিভূতি। হ্যাঁ এখানে সলতেটা আবার বার করে গেছে, মানে আমার বর যখন পুজো দেবে না তখন সব গন্ডগোলটা পাকিয়ে দেবে। এই যে যেমন ধরো এখানে সলতেটা আমি রেখে দিয়েছি, সলতেটা এখানে রাখলেই হয়।
মানে গুছিয়ে রাখলে না, সে যদি সে আরেকজনও গুছিয়ে রাখে তাহলে দেখবে জিনিসটা ভালো থাকে, কিন্তু যদি সবাই অগোছালো হয়, একজন গুছানি হয়, তাহলে মুশকিল হয়ে যায়। আর এখানে ইষ্টপ্রীতির টাকা রাখা হয়। আচ্ছা, এটার মধ্যে কিছু টুকটাক জিনিস আছে, এটার মধ্যে বিভূতি থাকে, এর মধ্যে কর্পূর, কেন গন্ধ রয়েছে, এই যে কর্পূর রয়েছে, এটা তো কর্পূর শেষ হয়ে এসেছে, এটাতে আর নেই, আর একটা দুটোই আছে। আর এখানে কিছু প্লাস্টিক আমি রেখে দিয়েছি, কাজে লাগে প্রচুর। এখানে যেমন ওই যে হয় না ধুনুচি দিতে যেই ধুনুটা কাজে লাগে সেইটা। আর তোমাদের তো বললাম এখানে কিছু দড়ি টড়ি এক্সট্রা রেখে দিয়েছি, হাতের পাশে আর কি, কাছাকাছি পাওয়া যাবে।
আর ডোনাট,
হ্যাঁ, ডোনাট রাখা আছে। এই একটা, এই নবগুলো না ছিল না জানো তো, এই নবগুলো আমি অনলাইন থেকে আনিয়েছি। এইটা সর, এই এই হ্যান্ডেল নষ্ট হয়ে গেছে। আর এটার মধ্যে রয়েছে কিছু এক্সট্রা বাসন, গোপালের চুল না, এটা মা লক্ষ্মীর চুল, মা লক্ষ্মীর চুল এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে।
গোপালের চুল, একটা কাঁচি আছে,
হ্যাঁ, আর তারপরে ধুনো যে দেয় সেই ধুনো রয়েছে।
আর একটা ধন ধনু কাঁচি, এটা ধন ধনুনি আছে, ধনুচি, একটা কাঁচি আছে, আর একটা গিফট আছে মনে হচ্ছে।
দাঁড়া বলছি, এটা চন্দন বাটা রয়েছে, এটা পড়ে গেছে এখানে। ধুনুনি না, ধুনুচি, ধুনুচি যে ধুনো, কাঁচি ঠাকুরের। আর এখানে কি আছে কি জানি না, গিফট নেই, দেখি কি আছে, দাঁড়া ভুলে গেছি।
ও ও মনে পড়ছে, টাকা টাকা।
ও একটা লাকি কয়েন রাখা রয়েছে এখানে, বাবাকে কেউ একজন দিয়েছিল। আর এটার মধ্যে ওই যে কারগুলো হয় না, লাল কার কালো কার, সেটা রয়েছে।
আর এটা হলো এখানে ঠাকুরকে খাবার দেওয়া, দেয়, খাবার দেয়,
এটা হ্যাঁ, এটাতে দেখে এটা হচ্ছে ঠাকুরকে দেওয়ার জন্য, বা তুমি এমনিও ডেকোরেটিভ ভাবে সাজিয়ে দিতে পারো, সেগুলো রয়েছে।
খাবার দেওয়ার জন্য। আর নিচের দ্বারে
নিচেরটাই বলছি, নিচেরটা সেরকম ভাবে কিছু নেই। দাঁড়া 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 খুলতে দে।
হম শুধু তেল আর জল,
এটাতে এটাতে শুধু যে ঠাকুরের জিনিস আছে তা না, এখানে মানে আমাদের জিনিসও ভর্তি ঠাসা, কি কি আছে আমি নিজেও ভুলে গেছি। শুধু ঠাকুরের, হ্যাঁ ঠাকুরের সঙ্গে ইউজ করা যাবে, মানে এই জন্য রেখেছি, নাহলে রাখতাম না।
তেল তো জল, তেল আর জল
ওষুধপত্র কিছু রয়েছে। আর এখানে রয়েছে ঠাকুরের তেল, আর একটা গঙ্গা গঙ্গা জল।
আর জল।
হ্যাঁ এই হচ্ছে। আর
এখানে কিছু কি, এটা কি যেন আছে।
নোংরা হয়ে গেছে তো। আর এখানে তো দেখলেই পারলে কি কি রয়েছে।
আর এই আর এই দুয়ারে
এটা দেখানো হয়ে গেছে, এটা রাখো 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 রাখো। তো এই হলো গিয়ে আমার ঠাকুরের ঠাকুরের জায়গা এভাবে আমি অর্গানাইজ করে রেখেছি।
এই তো দেখুনি। আর এখানে এটা দেখো, দেখো।
এটা না মামা, আমি এটা রেখে দাও, এটা রাখো। এই ঠাকুরের জায়গাটা আমি এভাবেই অর্গানাইজ করে রেখেছি।
আর এটা হলো আরেকটা ঠাকুরের জিনিস।
দাঁড়া না মামা, না তোমার আঁকা হয়ে গেছে। তো এভাবেই অর্গানাইজ করে রেখেছি। আর যদি তোমাদের কিছু ভালো লাগে, আর আমার এই মানে গুছানো থেকে তোমাদের যদি কোনো উপকার হয় তাহলে আমার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর জানিও কেমন লাগলো। যদি আরও কিছু মানে আমার রেকটিফাই করতে হয় বলো, অবশ্যই আমি অবশ্যই চেষ্টা করবো। অনেকেই অনেক কিছু বলেন, আমি সেটাকে রেকটিফাই করার চেষ্টা করি। তো যাই হোক, এটাই ছিল আমার ঠাকুরের জায়গা। আর এভাবেই সুন্দর করে আমি গুছিয়ে রেখেছি, মানে আমি আমার মতন করে রেখেছি অবশ্যই, মানে আমার মতনই যে এক্স্যাক্ট একদম পাই টু পাই ওরকমই রাখতে হবে এরকম তো কোনো মানে নেই, যার যেরকম পুজোর ব্যাপার সেরকমভাবে রাখবে। আমি এভাবে রেখেছি, আমার এভাবে সুবিধা হয়। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করো, do like, comment, share and bye. Next কোনো ভিডিওতে আবার দেখা হবে।